আজকের আলোচনাটি আসলে বেশ মজার এবং মুসলিমদের জন্য এতটাই ফাঁদে পরিপূর্ণ যে ফাঁদ থেকে কোনো মুসলিম বের হয়ে আসতে পারবে না। কারণ এই ফাঁদ থেকে যদি বের হয়ে আসতে হয় তাকে স্বীকার করতে হবে যে এই ভবিষ্যৎবাণীটা মিথ্যে হবে। আর যদি সে স্বীকার করে নেয় যে এই ভবিষ্যৎবাণীটা, এই প্রফেসিটা যদি মিথ্যা হয়, তাহলে মুহাম্মদ যে একজন সত্য নবী, তিনি যে আল্লাহর নির্বাচিত বান্দা, সে দাবিটাই ভুয়া হয়ে যায়। কারণ মুহাম্মদ ইসলাম সম্পর্কে, মুসলিম সম্পর্কে এমন একটি কথা বলে গিয়েছে যেটা কোনো মুসলিম মানতে পারবে না। আবার মুসলিমরা কিন্তু এটা বলে যে নাবি মুহাম্মদের প্রতিটি ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে। আমরা ফেসবুক, ইউটিউবে দেখি, বিভিন্ন পত্রপত্রিকায় দেখি, বিশেষ করে বাংলাদেশের যে নিউজ পোর্টালগুলো রয়েছে সেখানে নাবি মুহাম্মদের বিভিন্ন ভবিষ্যৎবাণী সত্য হয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি নবী মুহাম্মদ সত্যিকার অর্থে নবী হয়ে থাকেন, রাসূল হয়ে থাকেন, তার প্রতিটা কথা সত্য হবে। আর যদি তার এই কথাটা সত্য না হয় তাহলে তার কথাটা মিথ্যা হয়ে গেল। আর যে ব্যক্তি মিথ্যা ভবিষ্যৎবাণী করে সে অবশ্যই নবী হতে পারে না। কারণ নবী মুহাম্মদের নবুয়তের পরে নবী নিজের কোনো মন গড়া কথা বলতেন না। আল্লাহ পাক তাকে যা বলার নির্দেশ দিতেন তিনি তাই বলতেন। এখন নাবির মুখের কথা প্রকারান্তর এটা হচ্ছে আল্লাহর মুখের কথা। তাহলে নাবি যে ভবিষ্যৎবাণী করেছে সে ভবিষ্যৎবাণী যদি সত্য না হয় তাহলে একই সাথে নাবি মুহাম্মদের নবুয়ত এবং আল্লাহ তাআলার অস্তিত্ব দুটোই ভুয়া হয়ে পড়ে, মিথ্যে হয়ে পড়ে। স্ক্রিনে আপনারা একটা হাদিস দেখতে পাচ্ছেন, সুনান আর তিরমিজি তাহাকে কৃত হাদিস, অধ্যায় 38, ইমান, হাদিস নাম্বার 2641। হাদিসের শিরোনাম হচ্ছে এই উম্মাতের অনৈক্য। আবদুল্লাহ ইবনু আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল যে অবস্থায় পতিত হয়েছিল নিঃসন্দেহে আমার উম্মাতও সে অবস্থার সম্মুখীন হবে, যেমন একজোড়া জুতার একটি আরেকটির মতো হয়ে থাকে। এমনকি তাদের মধ্যে কেউ যদি প্রকাশ্যে তার মায়ের সাথে ব্যভিচার করে থাকে, তবে আমার উম্মাতের মধ্যেও কেউ তাই করবে। আর বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মাত 73 দলে বিভক্ত হবে, শুধু একটি দল ছাড়া তাদের সবাই জাহান্নামী হবে।
সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সে দল কোনটি? তিনি বললেন, আমি ও আমার সাহাবীগণ যার উপর প্রতিষ্ঠিত। হাদিসটির মান হচ্ছে হাসান, এটা মিশকাতেও রয়েছে, এটা তাহকিকৃত হাদিস। এখানে নাবী মুহাম্মদ তার নিজের মুসলিম সম্পর্কে, মুসলিম উম্মাহ সম্পর্কে একটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। তিনি বলেছেন, এমনকি তাদের মধ্যে কেউ যদি প্রকাশ্যে তার মায়ের সাথে ব্যভিচার করে থাকে, তবে আমার উম্মতের মধ্যেও কেউ তাই করবে। অর্থাৎ বনি ইসরায়েল বা ইয়াহুদিরা যেই কাজগুলো করবে, নাবী মুহাম্মদের উম্মত ঠিক একই একই কাজগুলো করবে। এমনকি যদি ইয়াহুদিদের মধ্যে কেউ তার মায়ের সাথে প্রকাশ্যে জনসম্মুখে পাবলিক প্লেসে মায়ের সাথে সহবাস করে, সেক্ষেত্রে মুসলিম উম্মার কেউ অবশ্যই নিজের মায়ের সাথে সহবাস করবে। এটা নবী মুহাম্মদের নিজের মুখের কথা। আর নবী মুহাম্মদ নিজে কখনো বানিয়ে কথা বলতেন না, তাকে আল্লাহ পাক যাই বলতে বলতেন তিনি তাই সাহাবায়ে কেরামকে বলতেন। এবং তিনি সাহাবায়ে কেরামকে এই কথাই বলেছেন যে আমার উম্মতের মধ্যে ৭৩ দল হবে, ৭২ দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে, এবং সে দলটি হচ্ছে সাহাবায়ে কেরাম এবং নাবী যেই সত্যের উপর অটল আছে তারাও সেই সত্যের উপরে অটল আছে। এবং মুসলিমরা এই কথাগুলো বিশ্বাস করে। মুসলিমরা ৭৩টা দল বা ৭৩টা ফেরকা হবে, ঠিক আছে। তাহলে এই কথাগুলো যদি মুসলিমরা বিশ্বাস করে এবং তারা মনে করে যে এগুলো কোনো না কোনো সময়ে বাস্তবে পরিণত হবে, তাহলে অবশ্যই নবী মুহাম্মদের এই হাদিসের অংশটুকু কোনো না কোনো সময় সত্য প্রমাণিত হবে। যদি সত্য প্রমাণিত না হয় তাহলে নবী মুহাম্মদ মিথ্যে বলেছেন, আর যে ব্যক্তি মিথ্যে বলে সে ব্যক্তি নবী হতে পারে না। যে ব্যক্তি মিথ্যে বলে তার আনিত যে সৃষ্টিকর্তার কনসেপ্ট, আল্লাহর কনসেপ্ট, সেটাও সত্য হতে পারে না। তাহলে নাবী মুহাম্মদকে সত্য নবী এবং রাসূল প্রমাণ করার জন্য, আল্লাহর অস্তিত্বকে প্রমাণ করার জন্য মুসলিম উম্মার কাউকে না কাউকে ঘরের ভিতর নয়, নির্জনে নয়, গোপনে নয়, প্রকাশ্যে কাউকে না কাউকে নিজের আপন মায়ের সাথে সহবাস করতেই হবে। যদি তারা সহবাস না করে তাহলে মুসলিম সম্পর্কে নাবির যে ভবিষ্যৎবাণী সেটা মিথ্যে প্রমাণিত হবে, ভুল প্রমাণিত হবে। সুতরাং নাবিকে মিথ্যা বা ভুল প্রমাণ করার কোনো এখতিয়ার বা কোনো ধরনের অধিকার এবং কোনো ধরনের সুযোগ আল্লাহ পাক রাখেন নাই। সুতরাং নাবিকে সত্য প্রমাণ করার জন্য এবং আল্লাহ পাককে সত্য প্রমাণ করার জন্য অন্যান্য সকল ভবিষ্যৎবাণীর মতো মুসলিমদেরকেও নিজের মায়ের সাথে সেক্স করে, এমনকি এই সেক্সটা কিন্তু গোপনে হবে না, চার দেয়ালের ভেতরে হবে না, কোনো নির্জন স্থানে বা গুপ্ত স্থানে হবে না। এই সহবাস বা যৌন কাজ যেটা নিজের মায়ের সাথে হবে সেটা হচ্ছে প্রকাশ্যে, সকলের সামনে, যেন সকলে দেখতে পায়। তাহলে আমরা খুব ভালোভাবে মুসলিমদেরকে আমরা এখন পর্যবেক্ষণ করলাম, আমরা জানতে পারলাম যে নাবি মোহাম্মদ নিজে বলে গিয়েছেন কোনো মুসলিম অবশ্যই তার মায়ের সাথে প্রকাশ্যে সেক্স করবে। এখন মুসলিমদের জবাবটা কি হবে? যদি মুসলিমরা বলে যে না, এই কথাটা সত্য প্রমাণ হবে না, এটা হতে পারে না, তাহলে নবী মুহাম্মদের নবুয়ত এবং আল্লাহ পাকের যে অস্তিত্ব সেটা ভুল এবং মিথ্যা প্রমাণ হবে, কারণ আল্লাহ পাক নবীকে যে কথাটা বলেছে সেটা সত্য না। আর যে সৃষ্টিকর্তা মিথ্যা বলে সে সৃষ্টিকর্তা হতে পারে না। আর যদি আপনি মুসলিম হন, নাবি মুহাম্মদের উপর ঈমান আনেন, আপনাকে এটা স্বীকার করতে হবে যে হ্যাঁ, মুসলিমরা কোনো না কোনো সময় প্রকাশ্যে নিজের মায়ের সাথে সেক্স করবে। অর্থাৎ একজন মুসলিম মাতা তার পুত্রের সাথে প্রকাশ্যে সেক্স করবে কোনো না কোনো সময়। সেটা বাংলাদেশের মুসলিমও হতে পারে, সেটা আফ্রিকান মুসলিমও হতে পারে, সেটা ভারতের মুসলিমও হতে পারে, সেটা সৌদি আরবের মুসলিমও হতে পারে, তবে করবে। তাহলে এই ফাঁদ থেকে মুসলিমদের উদ্ধার পাওয়ার উপায়টা কি? আর এই বিষয় নিয়ে যদি কোনো ইসলামিক স্কলার বা কোনো মুসলিম আলোচনা করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, অথবা আমার টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও আপনি আসতে পারেন। আমরা প্রকাশ্যে সকলের সামনে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।